আসসালামু আলাইকুম মিনাসান, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে কিছু বিষয়ে কথা বলতে আসলাম এবং কি একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে আসলাম। আমি মনে করি যে এই কামিটা দেখতেছেন, মানে এটা হচ্ছে একটা খাম কাগজ, এটার ভিতরে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে। অবশ্য আমাকে গতকালকে যে বাসার নিচে একটা বক্স থাকে, ওগুলো আমাকে না পাওয়াতে এখানে জমা দিয়ে গেছিলো, পরে আমি যা নিয়ে আসছি। তো কামিটা হচ্ছে যে এটার ভিতরে জানতাম না প্রথম, আমি খুললেও দেখি নাই। আমি আসলে 2-1 মাস যেহেতু আছি এখানে, মানে দুদিন পর পর দেখি যে কাগজ আছে, এই কাগজ ওই কাগজ আছে, তো আসলে খুলতে খুলতে বিরক্ত লাগে, অনেকগুলো কাগজই থাকে, তো কাগজগুলো দেখতে দেখতে আসলে বিরক্ত হয়ে গেছি। তো পরে চিন্তা করলাম যে না, এটাও ভালো লাগে না। তো আমি স্কুলে নিয়ে দেখাই, যেহেতু স্কুলেই সব কিছু দেখান লাগে, আমাদের কোনো কিছু সমস্যা হইলে দায়বদ্ধতা স্কুল। তো স্কুলে নিয়ে দেখাইলাম, মানে একটা ম্যাম ছিল, ম্যামের নিয়ে বলছে যে এটা কি, ম্যাম বললো যে এটার ভিতরে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, আপনি খুলে দেখেন। তো আমি ম্যামকে দিলাম, ম্যাম খুলে নিজে দেখলো যে এটার ভিতরে, আপনাদেরকে দেখাই কি দেখাইলো। এই যে একটা কাগজ দেখাইলো এবং কি এটার ভিতরে একটা শক্ত জিনিস আছে, এটা আপনাদেরকে দেখাই। এই যে এই কার্ডটা দিল, এই কার্ডটা হচ্ছে যে রেমিট্যান্স কার্ড, আমি দেশে টাকা পাঠানোর জন্য এই কার্ডটা, যেটা আমি এখানে নতুন আসছি, এই কার্ডটা করা সবার দরকার, সবাই করে, জানি না কে কে কোম্পানির বা কে কোন ব্যাংক থেকে করে, অনেকে অনেক মাধ্যমে মানে ব্যবহার করে, আমি কিন্তু ওই মাধ্যমটা ব্যবহার করতে চাচ্ছি না। অবশ্যই এটা বৈধ একটা মাধ্যম, এটা রেমিট্যান্স কার্ড, দেখেন এটা রেমিটেন্স লেখা আছে। তো এটা হচ্ছে যে জাপানের উন্নয়ন হলো, আমার দেশের উন্নয়ন হলো, আর দ্বিতীয়ত হচ্ছে যে টাকার একটা সেফটি থাকলো আমি টাকাটা পাঠাইলে। হ্যাঁ, আর হচ্ছে যে কিছুদিন আগে আমাদের স্কুলে আসছিল, মানে এই কার্ডের মানে ব্যাংকের, তো ওই কার্ডের কোম্পানি আসার পরে আমাদেরকে বললো যে আপনারা দেশ থেকে আসছেন, এখন তো দেশে টাকা পাঠাবেন, তো একটা মাধ্যম তো লাগবে, আপনারা একটা অ্যাকাউন্ট খুলেন। তা আমরা চিন্তা করলাম যে আসলে অ্যাকাউন্ট খোলা প্রয়োজন, খোলা দরকার। তো একটা অ্যাকাউন্ট খুলে ফেললাম, খোলার সাথে সাথে খুলতে পারিনি অবশ্য, আমার জাইরো কার্ড এখানকার যত ডিটেলস আছে এগুলো দিতে হয়েছে। তারপর হ্যাঁ হবে 10 দিন হবে, 10 দিন আগে এরকম হয়েছিল, উনি নিয়ে গেছিলো। তো অনেকের সবার ম্যাক্সিমাম সবারই নিয়ে গেছে। তো এখন যার যার কার্ড তাকে তাকে হাতে হাতে দিয়ে দিল। হাতে হাতে বলতে আমি ওই যে বললাম না বক্স থেকে নিয়ে আসছি, তো এরকম আর কি। এখন আমার কার্ড আমি হাতে পেয়ে গেছি, এখন এই কার্ড দিয়ে আমি দেশে টাকা পাঠাইতে পারবো বা দেশ থেকে আমি টাকা আনতে পারবো।
আর এখানে আসার পরে ভাই এত পরিমাণে যে কাগজ আসে বলার বাহিরে, সিটি অফিস থেকে, ব্যাংক থেকে, পোস্ট অফিস থেকে, এরপরে আপনার হসপিটালের মানে হেলথ ইন্স্যুরেন্স দিয়ে আমার জ্বালাই ফেলছে। এক ছবি দিলাম, ছবির সাইজ পরে মাথার ব্যাকগ্রাউন্ড ছিল সাদা, আমার ছবি মিলে না, আমি বাংলাদেশ থেকে আনছি, ছবিটা একটু বড় ছিল, পরে কাইটা দিলাম, এরপরে দিল আবার রিটার্ন ব্যাক। দেওয়ার পরে আমি আবার আরেকটা ছবি আবার এরকম কাইটা দিছি, আমি বুঝিনি, স্কুলে দেখাইলাম ম্যামকে, ম্যামও বুঝে নি, পরে আবার সাবমিট করছি আরেকটা ছবি কাইটা, তো ওইটা আবার রিটার্ন দিছে। মানে এগুলো নিয়ে হ্যাচাল, প্রচুর হ্যাচাল পার করছি। তো পরে শেষমেশ একটা ট্যাপ লাগাই দিছে যে কীভাবে এটা দেওয়া দরকার বা মানে সাইজটা ঠিক করে দিছিল। পরে আমার কাছে আরেকটা ছবি আছিল, ওইটা বসাই দিছি, পরে নিচে দিয়ে কাইটা দিছি যাতে উপরের ব্যাকগ্রাউন্ডটা থাকে। এই হচ্ছে যে কাহিনী। তা এখনো জানি না, তবে আল্লাহ ভরসা, অনেক কয়েকদিন হয়ে গেছে, হইলে কিন্তু যদি সমস্যা হইতো দুই একদিনের ভিতরে আবার রিটার্ন ব্যাক করে দেয়। এখানে আসার আগে আপনাদেরকে একটা বার্তা দিয়ে রাখি, আপনারা আসার সময় এখানে মানে জাপানের যে একটা ন্যাশনাল একটা সাইজ আছে ছবির, আপনারা ল্যাব প্রিন্টের অনেকগুলো ছবি নিয়ে আসবেন, 20-30 কপি যা লাগে আপনারা নিয়ে আসবেন, কারণ এখানে অনেক টাকা লাগে। 6 পিস না 8 পিস ছবি নিতে আপনার 1000 ইয়েন খরচ হবে, কিন্তু বাংলাদেশ থেকে আপনার 1000 ইয়েন দিয়ে আপনি 50 পিস ছবি নিতে পারবেন। এটা আপনাদের অবশ্যই বুঝতে পারছেন যে এখানে জিনিসপত্র অনেক দাম বেশি। আর মশলাপাতি অবশ্যই নিয়ে আসবেন আশা করি। আর প্রয়োজনীয় জিনিস এখানে আপনি কাপড় চোপড় নিতে পারবেন, এটা সমস্যা নেই, কিন্তু আপনি দেশ থেকে যদি কাপড় চোপড় আনতে চান আপনার লাগেজ এমনি ভরে যাবে। আপনি ময় মশলা জিনিসপত্র যেগুলো খুব খুব দামি জিনিস, ওইখানে কিন্তু আপনি বাংলাদেশ থেকে খুব কমই আনতে পারবেন। কিন্তু এখানে জিনিস একটা কিনতে গেলে জিনিসটা অবশ্য ভালো, কিন্তু জিনিসটা অনেক দাম বেশি। ভাই একটা সানগ্লাস দেখতে গেছি, সানগ্লাসের দাম কত, 35,000, দেখে আমার মাথায় নষ্ট হয়ে গেছে। কি রে ভাই, এই সানগ্লাস তো 2-3 হাজার টাকা হইলো অন্তত, সর্বোচ্চ যদি দাম হয় বাংলাদেশে 2 থেকে 3 হাজার টাকা, যদি আরও বেশি দাম হয় 5,000 টাকা বের বেশি হইব না। ভাই এই দাম বলে 35,000 টাকার বলে সানগ্লাস। তো একটা মানুষের যদি এক মাসের স্যালারির অর্ধেক যদি একটা সানগ্লাস কিনতে চলে যায়, মাথায় তো নষ্ট হয়ে যাবে। এই হলো অবস্থা। আমি আবার কালকে গেলাম সুপার মার্কেটে, তো সুপার মার্কেটে গিয়া একটা মানে ক্যাপ নেওয়ার, এখানে অনেক রোদ পড়তেছে, পরে ক্যাপ নিতে গেছিলাম। তো যাই একটা মানে ব্যাগ ভালো লাগছে, ব্যাগটা অনেক সুন্দর, যেটা কাজে টাজে যাই পানি টানি নিয়ে যেতে পারবো বা বক্সে নাস্তা টাস্তা নিয়ে যেতে পারবো। পরে এটা দেখা দিই যে প্রাইস হচ্ছে যে 4,500 ইয়েন, মানে এটা নর্মাল একটা ব্যাগ, যে ব্যাগটা 500 বা 1000-এর নিচে হলেও ঠিক ছিল, 500 সর্বোচ্চ, ধরলাম যে 1000, বা এটা বলে 4,500 ইয়েন, মাথায় নষ্ট। তারপরে বিরক্ত হইয়া আমি একটা ক্যাপ নিয়ে আসছি, তাও ক্যাপের দামটা অনেক নিচে। যাই হোক, দাম বলে লাভ নাই। আপনাদের এই কারণে বলি যে এখানে টুকটাক যেগুলো ইম্পর্টেন্ট জিনিস এগুলো নিয়ে আসেন, ভারী জিনিস আইনেন না, কাপড় চোপড় আইনা লাভ নেই, যা প্রয়োজন এগুলো আনেন, প্রয়োজনীয় অ্যাক্সেসরি যেগুলো এগুলো আনেন, কারণ এখানে অনেক জিনিসের দাম বেশি, আপনি খুব খুঁজে খুঁজে দেখে নেন অন্তত পক্ষে। আর আরেকটা কথা, আপনারা যেহেতু জাপানে আসার উদ্দেশ্যে পড়াশোনা করতেছেন বা শুরু করবেন এরকম চিন্তা ভাবনা করছেন, অবশ্য আপনারা N5 শেষ করে JLPT শেষ করে, অবশ্য নাট না, JLPT শেষ করে N4 running বা N4 pass করে N3 running করে আইসেন অন্ততপক্ষে। আর যদি নাও পারেন ভোকাবুলারিগুলো অন্ততপক্ষে শেষ করে আইসেন, কারণ আপনি যদি এখানে কথা না বলতে পারেন কিন্তু এখানে কারা কি বলতেছে এটা বুঝবেন অন্ততপক্ষে। আর এখানে সেন্টেন্স মেকিং করে আপনি কথা বলতে পারবেন। তো সবার কাছে এটাই আমার বার্তা। আর সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।